যদি ওজন মাপে উঠে যেত রোজ, এই বাজারের যত ধার দেনা সব হতো শোধ।
অনেক বছরের পুরনো ঢাকা শহরের বাসিন্দাদের জীবনযাত্রা ও তাদের বদলে যাওয়ার ঘটনা নিয়ে মৌলিক গল্পের চলচ্চিত্র আয়নাবাজি। মানুষের ভেতরের আয়নার গল্প আর তাকে ঘিরে সমাজের ঘূর্ণিপাক, এমন জীবনধর্মী গল্প আর নির্মল বিনোদনের স্বাদ নিতে সিনেমা হলে আয়নাবাজি সিনেমা দেখতে নেমেছে মানুষের ঢল।
গল্পটা অনেক মৌলিক ছিল এবং এমন গল্প বাংলাদেশে কখনো হয় নাই, এবং চঞ্চলদার অভিনয় সবচেয়ে ভালো ছিল, দেখার মতো একদম।
আমরা আয়নাবাজি টু চাই।
অনেক বেশি কিউরিসিটি যে মুভিটা দেখবো, যার জন্য ফার্স্ট ডে মানে শো দেখার জন্যই চলে এসেছি।
ঢাকা শহর কেন্দ্রিক একটা সিনেমা আয়নাবাজি, এবং এটা অবশ্যই আমাদের যারা ঢাকাতে বসবাস করি তাদের দেখা উচিত।
প্রায় প্রতিটি সিনেমা হলেই দর্শকদের এমন লম্বা লাইন।
সোশ্যাল একটা ইম্প্যাক্ট আছে এটার, তো খুবই নাইস।
তিনটা শো ছিল বোধহয়, আটটা পর্যন্ত বোধহয় টিকিট নেই। আনএক্সপেক্টেড, দুঃখ পেলাম অনেক।
অসাধারণ লেগেছে। I feel like I've been bitten by the Aynabaji virus.
প্রতিটি শো হাউসফুল, এমনকি আগামী তিন দিনের আগাম টিকিট পর্যন্ত বিক্রি হয়ে গেছে। সিনেমার পরিচালক সহ অভিনেতা অভিনেত্রীরা ছুটছেন হলগুলোতে।
Chanchal, photography, direction, mind blowing.
আমি মনে করি বাংলাদেশের অনেক মানুষই দেখবে এবং বাংলাদেশের মানুষের দেখা উচিত এরকম একটা ছবি।
শুধু সাধারণ দর্শক নয়, আয়নাবাজি চলচ্চিত্র ইতিমধ্যে উপভোগ করেছেন ছবি অঙ্গনের তারকারা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরাও।
চলচ্চিত্রে এই সময়ে এই ছবিটির খুব দরকার ছিল। এই চলচ্চিত্রটির মধ্যে দিয়ে আমাদের চলচ্চিত্র নতুন হাওয়া বইবে।
নির্মাণ কৌশল চমৎকার এবং আধুনিক। আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের যে সংকটটা যাচ্ছে নির্মাণের, সে জায়গায় এটি একটি নির্দেশনা হয়ে থাকবে।
দর্শকদের দেখা উচিত, এটা একটা ওয়ান্ডারফুল স্টোরি লাইন আছে পুরো ছবিটাতে।
দেশের সিনেমা হলে দর্শকদের এমন সরব উপস্থিতি বাংলা সিনেমার আবারও সুদিনের আভাস বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।